আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সহজে ফেসবুকের ফলো অপশন এবং ফলো বাটন চালু করা যায়। ভিডিওটি খুবই ছোট, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর উপকার পেয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে কর্নারে 3 ডট মেনুতে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর আবার স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখবেন how people find and contact you এর উপরে ক্লিক করবেন। এইখানে how can send you friend request এর উপরে ক্লিক করবেন। এটা এভরিওয়ান করা না থাকলে এভরিওয়ান করে দিবেন। তারপর সেভ অপশনে ক্লিক করবেন। তারপর আবার ব্যাগে আসবেন। ব্যাগে এসে এখানে দেখবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন পাবলিক প্রোফাইল ইনফো, এখানে ক্লিক করবেন। এখানে যদি আপনার পাবলিক করা না থাকে তাহলে এটা পাবলিক করে দিবেন। এখন আপনার ফলো অপশন চালু হয়ে গেছে। এখন শুধু ফলো বাটন চালু করতে হবে। এর জন্য ব্যাক করে প্রোফাইলে আসবেন, এসে সাইডে 3 ডট মেনুতে ক্লিক করবেন। তারপর টার্ন অন প্রফেশনাল মোড এর উপরে ক্লিক করবেন। আবার টার্ন অনে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, পাবলিক করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর কনফার্মে ক্লিক করবেন। তারপর নেক্সট নেক্সট যা আছে সব ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে বের হয়ে প্রোফাইলে আসবেন। আপনার ফলো বাটনটি এখানে চালু হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজে ফলো বাটনটি চালু করতে পারবেন। এই হলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।